নমস্কার দর্শকবৃন্দ, West Bengal Sixth Pay Commission new notice, নয়া বিজ্ঞপ্তি অর্থ দপ্তরের। বাংলার সরকারি কর্মীদের কিছুটা চিন্তা দূর হবে এবার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সরকারি কর্মীদের জন্য স্বাস্থ্য স্কিম চালু করেছিল রাজ্য সরকার। সেই স্কিম নিয়ে নয়া বিজ্ঞপ্তি জারি করা হলো সরকারের তরফ থেকে। রিপোর্ট অনুযায়ী গত 24শে জুলাই রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয় বাংলার সব সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও বেশ কিছু হাসপাতালকে যুক্ত করা হয়েছে। এদিকে সাম্প্রতিক সময়ে অভিযোগ উঠেছিল, রাজ্যের সরকারি কর্মচারীদের স্বাস্থ্য প্রকল্পের বিল পেশের পরেও টাকা পেতে দেরি হচ্ছিল। এই অভিযোগের পরিপ্রেক্ষিতেও পদক্ষেপ করেছে সরকার। জানা গিয়েছে, স্বাস্থ্য প্রকল্প পরিচালনার দায়িত্বপ্রাপ্ত মেডিকেল সেলে এবার থেকে একজন চিকিৎসককে রাখা হবে। সরকারি স্কিমে কর্মীদের বিল মেটানোর কাজ এতে অনেকটাই দ্রুততার সঙ্গে সম্পন্ন হতে পারে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, স্বাস্থ্য প্রকল্পের অধীনে 2 লক্ষ টাকা পর্যন্ত সরকারি কর্মী এবং পেনশনভোগী এবং তার পরিবার 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস পরিষেবা পেতে পারেন। নিয়ম অনুযায়ী এম প্যানেলড হাসপাতালে 2 লাখ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ হলে হাসপাতালে ওই কর্মীকে কোনো বিল মেটাতে হয় না। তবে বিল যদি 2 লাখ টাকার বেশি হয়, তাহলে সেই বিল জমা করতে হয় সরকারের কাছে। পরে রিইম্বার্সমেন্টের মাধ্যমে সেই টাকা ফেরত পান সংশ্লিষ্ট কর্মী। এদিকে স্বাস্থ্য দপ্তরের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী স্বাস্থ্য স্কিমে এম প্যানেল হওয়া নতুন হাসপাতালগুলি হল কলকাতা kidney institute Kalikapur, Techno India Dama health care centre EM bypass, Tapoban হাসপাতাল দুর্গাপুর, আরামবাগ ডায়াগনস্টিক আরামবাগ, এএসজি হাসপাতাল বিটি রোড, এএসজি হাসপাতাল দেশপ্রাণ শাসমল রোড, হিমালয়ান আই ইনস্টিটিউট শিলিগুড়ি, জ্যোতির্ময় আরোগ্য ভবন চণ্ডীতলা শ্রীরামপুর আর মেডিট্রাস্ট ডায়াগনস্টিক কাশীপুর রোড দমদম। এদিকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য প্রকল্পের মেডিকেল সেলে এতদিন কোনো চিকিৎসক ছিল না। এই কমিটিতে এখন স্বাস্থ্য দপ্তরের মেডিকেল অফিসার আছেন। এবার সেই কাজের জন্য অর্থ দপ্তর সরাসরি চিকিৎসক রাখার বন্দোবস্ত করেছে। তাতে সরকারি কর্মীদের চিকিৎসা খরচের বিল জমা পড়ার পর তাতে কোনো জটিলতা থাকলে সেই সমস্যা দ্রুত মিটিয়ে ফেলার পরিকল্পনা নেওয়া হয়েছে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে সরকারি কর্মচারীরা কিন্তু চিকিৎসা পরিষেবা পেয়ে থাকেন এবং সেই চিকিৎসা পরিষেবা আরও উন্নত করার জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং অনেকগুলি হাসপাতাল কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে। এখন দেখার যে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে কবে আনা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।